আসসালামু আলাইকুম। দেখেন গরমের পরিস্থিতি কি দাঁড়াচ্ছে যে এখন রান্নাঘরে ছোটখাটো ফ্যান নিয়ে বসা লাগে। আমি একটু বাজার আনছি, কেন আজ কতদিন তোমার জ্বর টর ঠান্ডা কাশির জন্য তেমন বাইরে বের হতে পারি না, আর গরম তো বলার বাইরে, বাসায় মানে আগুনের ফুলকি ওরে, যাতে হ্যাঁ এই গরমে এমন কিছু বাজার করছি যে খাইলে পার শরীর ঠান্ডা থাকে এবং আরামদায়ক। কারণ কিছু বা টুকটাক বাজার একদম বাজারে ছিল না বাসায়, কারণ আমি না নামলে বাজারকে নিয়ে আসবে, নিচেও যাওয়া হয় না, আর ফাঁকে ফাঁকে বাইরেও কিছু করে কিন্তু সবটা তো আর হয় না। সেই জন্য কিছু টমেটো আমি একটু রাখবো গরম, মানে এই শীত চলে তো গেছেই, এখন গরম দেখা যাচ্ছে। টমেটোগুলো আমার খুব পছন্দের, আমি একটু একটু সিদ্ধ করে কিছু আস্তে আর কিছু ওই যে গরু মাংসের ভিতরে আমি মুরগি মাংসে গরুর মাংসে তারপর মাছ বড় মাছে দিয়ে খাই। এখানে একটু লবণ আর সিরকা দিয়ে নিলাম। মানে গরম কাকে বলে, কত প্রকার কি কি। আমার ছাদের নিচের বাসা, মানে সহ্যের সীমা ছাড়, যত মানে বিকাল হতে থাকে ঘরে ছাদের গরম দিয়ে আরো মানে অতিষ্ঠ হয়ে গেছি এখন। টমেটো আমি সিদ্ধ করে রেখে আমি এখানে করলা বসাবো, মানে এই তিতা জাতীয় দুই তিন দিন করলা ঝোল করছি সবটা। এখন আর ভিডিও ধরে মানে ক্যামেরা ধরে ভিডিও করা আমার এই ধৈর্যও থাকে না, কোনো রকম রান্না করে বের হতে পারলে হয়। জানি না কার কিরকম গরম, আমি জানি আমার প্রচুর গরম লাগতেছে, না সহ্য করে পারে তো একটা চিকেন চিকেন তো সেটা তো আর সারাক্ষণ তার না, যে পরিমাণ কারেন্টের বিল আসে অসম্ভব ব্যাপার। আর আমার বাসা সহজে দিলে ঠান্ডা হয় না, বাসা প্রচুর গরম হয় থাকে, ছাদের গরমে প্রায় দেড় দু ঘন্টা লেগে যায় শুধু রুম ঠান্ডা হতে। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর হালকা তেল, কোনো বেশি তেলের কোনো তরকারি আমি এখন আর খাচ্ছি না। গরমে যতটা সম্ভব বেঁচে থাকার জন্য খাওয়া, সেই জন্য উস্ত, এটা করলাও না, ওটা উস্ত, এটাকে একটু আলু দিয়ে ভাজি করতেছি, এটা হতে থাক। এই ফাঁকে ভাত রান্না হয়ে গেছে, মানে কাজ রান্নাঘরে ঢুকলে তাড়াহুড়া করতে থাকি, ভাতটা এখনো হাঁড়িতে রাখি না, গরমের জন্য ভাত ওই হাঁড়ির ভিতর থাকলে ঘামে নষ্ট হয়ে যায়, ওই জন্য সাথে সাথে বলে ডাইলে নাই। আর কিছু মশলা করে নিলাম, আমার যেহেতু একটু বাটা মশলা আমার পছন্দের, আমি কিছু হালকা পাতলা মশলা করে নিলাম, একদম ছিল না। এখন কিছু রান্না করবো, একটা সব রান্না ওইভাবে দেখাবো না, কিন্তু হ্যাঁ এই গরমে একটা রান্না করবো যাতে শরীর ঠান্ডা থাকে এবং ঝোল খাওয়াটা যে কত দরকার এখন। একটু কলমি শাক, করলা এবং সব ধরনের সবজি মিলে একটা সবজি। আমার করলা ভাজি হয়ে গেছে।
আমার ভিডিও অনেকেই দেখেন আর আমাকে অনেক কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। নূতন নূতন আপু দিদি অনেকেই যোগ হয়েছেন, আলহামদুলিল্লাহ খুবই খুশি আমি। আর সাবস্ক্রাইব করছেন আপনারা, আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিছি এবং লাইক দিয়ে দিছি আপনাদেরকে। তেল যেহেতু একটু কম খাচ্ছি, মাঝে মাঝে একটু পড়ে যায়, আবার তুলে রাখি আমি, কারণ অতটা যে একটু আমার কাছে মনে হচ্ছে বেশি, আমি তেলটা তুলে নেই। রিপা রিপা আপু একটা, রিপা আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে। এরকম বেশ কিছু আপু এবং ভাইয়া দিদি যেই হন না কেন আমার দিদিকে দেখে লাইক দিচ্ছেন, সাবস্ক্রাইব করছেন, আসলাম আমি খুবই খুশি। আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ। কারণ যদি আপনারা একটু কমেন্ট করেন বা একটু লাইক দেন বা সাবস্ক্রাইব, মনে হচ্ছে যে আমি কিছুটা হয়তো সাফল্যের মুখ দেখতেছি, এরকম আমার কাছে মনে হয়। আপনারা খুশি মনে দেখতেছেন, আমার কাছেও ভালো লাগে। এখানে আমি বেশি করে একটু রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ, কারণ এটা কলমি শাক ভাজি করব। রসুনটা একটু বেশি পরিমাণ দিয়েই করতেছি, পেঁয়াজের দরকার হয় না। এই কলমি শাকটা একটু রসুন পড়লে পরে ঘ্রাণ এসে। কচি কলমি শাকগুলো বেশ কচি। আমার কিছু ছাদে গাছ আছে, ওখানেও কিছু শাক হয়েছে, আর বাজার দিয়ে সবজিওয়ালার কাছ থেকে কিছুটা শাক নিয়ে একাত্র করে ভাজি করলাম। এই জাতীয় খাবার খাওয়াটা এখন বেশ দরকার। মাছ আবার গোস, এটা শরীরে এখন গরম তৈরি করবে এবং শরীর ঠান্ডা রাখে না। যে খাবার খেলে এখন শরীর ঠান্ডা থাকে সেটাই এই গরমে খাওয়া উচিত। আর পানি তো প্রচুর খাচ্ছি, লেবু পানি, শরবত, আপনারাও খাবেন সবাই, কারণ বলতেছি সুস্থ থাকাটা বড়। বেঁচে থাকলে অবশ্যই খেতে পারবো, কিন্তু আগে বাঁচাটাই ফরজ। এখন জানি না এতটা কেন উত্তপ্ত, কেন এত গরম। একটা খুলনাতে আমাদের এখানে একদিনও বৃষ্টি হয়নি। এই বৈশাখ চৈত্রের শেষ, বৈশাখ শুরুর প্রায় আজকে দশ বারো দিন হয়ে গেল, এক ফোঁটা পানি না, বাতাস না, কোনো মেঘ না, খুব কষ্টদায়ক। লেবু পানি, স্যালাইন, তারপরে এমনি পানি প্রচুর, অথচ ফ্রিজের পানি খাওয়া যাচ্ছে না, তাইলে খুসখুসে ঠান্ডা এবং কাশি। আর আমাদের তো ঈদের ভিতর প্রচুর জ্বর গেছে, সবাই অসুস্থ ছিলাম। এখন সেই ভয়তে আর ফ্রিজের পানি খাচ্ছি না। শাকটা দেখতে অনেক মনে হচ্ছে ভরে যাচ্ছে, কিন্তু এটা একটু লবণ দিয়ে উল্টে পাল্টে দিলে বেশ অল্প হয়ে যাবে। আমি এখন বাড়াই দিলাম একটু।
করলাটা আমি কাঁচা কাঁচা, আমি কখনো বেশি ভাজে তরি তরকারি এবং শাক পাতা, শাকটা সবুজ সবুজ এবং করলা একদম কাঁচা কাঁচা, এটা শরীরের জন্য খুবই ভালো। এখানে আমি চিচিঙ্গা, বেগুন, পটল, একটু এটাকে কি বলে ঝিঙা, এসব সব ধরনের পানি তরকারি, একটু হালকা আলু, সবকিছু পানি তরকারি দিয়ে একাত্রে আমার শীতের কিছু শোল মাছ ছিল, সেই শোল মাছটাকে পিস পিস করে এখানে ঝোল করব, পাতলা ঝোল।
মালগুলো আইতেছে।
কথাটা বলে দিলে ভিতরে। এখন ওই সবজি বসাবো। সবজির জন্য আমি তেল দিয়ে কিছুটা কাঁচা পেঁয়াজ দিলাম। যেহেতু অনেকগুলো তরকারি, একটু সামান্য তেল একটু বেশি দিলাম। আর মাছ দিয়ে কষাইয়ে করব আমি, কাঁচা মাছ ভাজা না, কাঁচা মাছ দিয়ে কষাইয়ে করব। পেঁয়াজটা হালকা লাল ভাজার পরে আমি সব মশলাগুলো দেব। এখানে আমি আদা পেঁয়াজ দিলাম। পেঁয়াজ একটু বেশি দেবো কারণ তরকারি অনেক বেশি, এই জন্য আমি একটু পেঁয়াজটা বেশি করে দিয়ে নিচ্ছি। তো আগে রসুন দিলাম, বাটা রসুন এবং বাটা পেঁয়াজ। এখানে সব ধরনের মশলা কাটবে, কারণ এই তরকারিটা পাতলা ঝোল থাকবে। হলুদ মরিচের পরিমাণ কম। আর একটু পেঁয়াজ দিলাম, আদা দিলাম, একাত্রে ধনিয়া জিরা বাটা, এখানে সব বাটা মশলাই পড়তেছে। সামান্য একটু পানি দিয়ে এখন ভালো করে কষাই নেব। আদা, ধনিয়া জিরা, রসুন, পেঁয়াজ সবটা দিয়ে একটু কষাই এখন কিছু হলুদ, খুব একটা বেশি না, যে পরিমাণ তরকারি তাই না, সামান্য একটু হলুদ, চার চামচের এক চামচের মতন।
আর এই যে হালকা একটু মরিচ, এই ছোট চার চামচের এক চামচ মরিচ, কারণ যে পরিমাণ তরকারি আমি এই ধরনের তরকারিতে ঝাল এবং হলুদ বেশি একটা দেওয়া দরকার হয় না। তারপরে লবণ দিলাম, একটু কালারের জন্য আমি হলুদ আর মরিচ দিলাম, খুব একটা বেশি না। তারপরে মাশাআল্লাহ কালারটা খুব বেশ সুন্দর হয়েছে। বা দুইবার করে কষাই নিলাম, কারণ অত দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখন এই শোল মাছটা দিয়ে কষাবো আমি কিছুক্ষণ। আমি যে যে মশলা দিলাম, যেভাবে দিলাম, এই মশলাগুলো এভাবে দিয়ে কষে এই তরকারিটা এই গরমে রান্না করে খেয়ে দেখেন। যদি এই শোল মাছ দিয়ে খেতে হবে তা না, রুই যে রুই মাছ খেতে পারেন, অন্য কোনো যে কোনো মাছ দিয়ে এরকম করে রান্না করে দেখেন। এই যে আমার শাক অল্প একটু হয়ে গেছে এবং সিদ্ধ হওয়ার পরে কমে যায়, এটাই আর আর আমি ঢাকনা দিয়ে ই করে নিয়ে সবুজ সবুজ এভাবেই এখন রেখে দেব। এখন চুলা বন্ধ করে দেব। জাস্ট এখন চুলাটা একটু কমাইয়া আর কিছুক্ষণ রেখে চুলা বন্ধ করে দেব। যখন মশলা কষালাম, মাছটা দিয়ে কষা একটু হালকা পানি দিলাম ফাঁকে। যখন মাছগুলো তুলে রাখবো, নাহলে কিন্তু তরকারি বেশি মাছগুলো ভেঙে যাবে, শুধু মাথা মাথাটা থাকবে, কারণ ওটা একটু সিদ্ধ হতে সময় লাগবে সেই জন্য। এখন আমি আগে আলু দেব, আলুটা একটু শক্ত তরকারি, আর যে তরকারিগুলো আছে সবই নরম। আলুটা আগে দিয়ে নিলাম। এখন কিছুটা পানি দিয়ে আর একটু কষাচ্ছি, দেখতে থাকেন। ওখানে একটু গরম পানি দিচ্ছি, যেহেতু আমি আলু দিচ্ছি এখন গরম পানি দেব, আর ঠান্ডা পানি ব্যবহার করব না। দেখতে থাকেন আপনারা কিভাবে কিভাবে রান্নাটা হচ্ছে। এই যে টমেটো, প্রায় দুই কেজির মতন টমেটো আমার, সেটা থেকে কিছু টমেটো তো আমি সিদ্ধ করে রাখলাম। আর এখানে একটু এই তরকারিগুলোতে হালকা পাতলা টমেটো পড়লে বেশি মজা হয়।
গরম হয়েছে পানি, আমি একটু ফাঁকে দেখলাম পানিটা গরম হলো কিনা, না গরম হয়েছে, এখন দিয়ে দিলাম। এটা ঝোল তরকারি, এই ঝোলটা দিয়ে খেতেই মজা হবে, সেজন্য একটু বাড়ে। আমার ছেলে মেয়ে তো বেশ পছন্দ করে। একটু কাঁচামরিচ দিলাম। আরো দুদিন আমি রান্না করছি করলা দিয়ে এবং করলার ঝোল, যেটা দেখ আপনারা যদি কেউ দেখতে চান যে এই গরমে করলার ঝোলটা খুবই দরকার খাওয়া, কিভাবে কিভাবে রান্না করলাম দেখাবো। এই যে টমেটো সিদ্ধ করে রেখে দিলাম, এখানে আমি মাছে দেবো এগুলো, আর ওই আস্তটা আমি মাংসের জন্য নিলাম। এই যে এখন তরকারিটা ঝোলটা ফুটে উঠছে, এখন আমি আস্তে আস্তে সব সবজিগুলো দিয়ে দেবো। আমার এই তরকারিগুলো অনেকেই পছন্দ করতেছেন, দেখতে চাচ্ছেন, আর যদি করলার ঝোল কেউ দেখতে চান অবশ্যই জানাবেন, তবে দেখাবো আমি। তুমি খাও। এসব তরকারিতে লবণের প্রয়োজন হয় একটু বেশি। হাঁড়ি ভর্তি তরকারি কিন্তু সবাই এত মজা করে খায়, শেষ হয়ে যায় মুহূর্তে। তরকারি কিছুটা সিদ্ধ হওয়ার পরে এখন আমি মাছগুলো আবার দিয়ে দিলাম। তরকারিটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবে আমার ভিডিওটা আরো মান ভালো হবে, কারণ অনেকেই এখন পছন্দ করতেছেন এই গরমে এই ধরনের তরকারি খেতে অনেকেই পছন্দ করেন, কিন্তু কিভাবে করেন আপনারা জানেন না, সেই জন্য আমি দেখালাম। যদি করলার ঝোলটা দেখতে চান অবশ্যই জানাবেন, আমি দেখাবো।